সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় শতকরা বিষয়ক অঙ্ক। তো শতকরা বিষয়ক অঙ্ক করতে গেলে আমাদের যে দুটি শর্ত মেনে চলতে হয় তা হলো, যদি পার্সেন্টেজ বাদ দিতে হয়, অর্থাৎ পার্সেন্টেজ আছে সেক্ষেত্রে যদি বাদ দিয়ে সাধারণ ভগ্নাংশ বা দশমিক ভগ্নাংশ বানাতে হয়, সেক্ষেত্রে আমাকে যে কাজটি করতে হবে একশো দ্বারা ভাগ করতে হবে। আর যদি ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে নিচে অর্থাৎ লব হরের সাথে একশো দ্বারা গুণ করলে হবে। আর এখানে বলা হয়েছে পার্সেন্টেজ বানাতে হলে পার্সেন্টেজ নেই বা শতকরা নেই, যখন বানাতে হবে তখন হচ্ছে একশো দ্বারা গুণ করতে হবে। আমরা অঙ্কের মধ্যে এই বিষয় দুটো দেখানোর চেষ্টা করব। তো শুরুতে যে অঙ্কটি নিয়েছি, যেহেতু গত ক্লাসে স্টেপ ওয়ান স্টেপ টু হয়েছে ক্লাস, স্টেপ থ্রি থেকে শুরু হয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। এটা একটু আমরা একটু চিন্তা করি। তাহলে ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে কি লিখতে পারি, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল হচ্ছে নব্বই। এটা হচ্ছে মুখ্য বিষয়, এটা এইভাবে সাজাতে হবে। বা এর মানে গুণ এক্স গুণ পঁচাত্তর, যেহেতু এখানে আছে পার্সেন্টেজটা বাদ দিতে হলে কি করতে হবে, একশো দ্বারা ভাগ করতে পারবে। এটা হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, একশো দ্বারা কি করব, পঁচাত্তর উপর রাখবো, একশো নিচে রাখবো, এখানে হচ্ছে নব্বই। বা এখানে যদি কাটি তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে কত হয় একশো, তিন দিয়ে যদি নব্বই কাটি তিন তিরিশে নব্বই, এখানে তাহলে এক্স, এই চার তিরিশের সাথে গুণ করলে কত হবে, যেহেতু এই পাশে তার ভাগাকার আছে ওই পাশে গেলে গুণ হবে, চার তিরিশে গুণ করলে হচ্ছে একশো বিশ, অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে একশো বিশ। অঙ্ক ছোট বাট সাজানোটা মেনটেন করা অনেক কিছু, এবং কাটাকাটি গুণ ভাগ আর গুণন যেটা আছে এটাও সুষ্ঠুভাবে করে সমাধানে আসাটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য। যদি পারা যায় তাহলে সম্ভব। আর এই ছোট ছোট অঙ্ক বিভিন্ন প্রিলিমিনারি পরীক্ষায় এসে যায়। তো সবাইকে বলবো যে ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য এবং বারবার অনুশীলন করার জন্য খাতা নিয়ে। এবার আসি দ্বিতীয় অঙ্কে। বলা আছে যে সাত কোন সংখ্যার সাত কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট, সাত কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট। তো একই ধরি সংখ্যাটি আছে এক্স,
এটা বলতে বলো।
ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে বলা হয়েছে সাত কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট, তাহলে এক্স এ এক্স এর পাঁচ পার্সেন্ট ইকুয়াল হচ্ছে সাত, এক্স এর পাঁচ পার্সেন্ট ইকুয়াল হচ্ছে সাত, বা এক্স গুণন এই যে পার্সেন্টেজ তোলার জন্য এক নম্বর শর্তটা যাব, পাঁচ বাই একশো সমান হচ্ছে সাত। এখানে যদি কাটি কত হয় পাঁচ বিশে একশো, এক্স ইকুয়াল কত হবে বিশ, ওই পাশে গেলে সাথে সাথে গুণ হবে, এখানে আছে ভাগ আকার আছে, ও পাশে গেলে গুণ হবে, সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ কত হলো একশো চল্লিশ। সঠিক অ্যান্সার হচ্ছে একশো চল্লিশ। তো এক জাতীয় দুটি অঙ্ক দিলাম, একই জিনিস। এবার আমি যে অঙ্কটি এবার দিব এটা অবশ্যই সবাই খাতায় করে উত্তরটি কমেন্টে অবশ্যই জানাতে হবে। উনত্রিশ সংখ্যাটি কোন সংখ্যা, উনত্রিশ কোন সংখ্যার দশ পার্সেন্ট, উনত্রিশ কোন সংখ্যার দশ পার্সেন্ট। এই অঙ্কটা অবশ্যই যারা সরাসরি লাইভ ক্লাস যে শিক্ষার্থীরা দেখছো এবং পরবর্তীতে দেখবে, অবশ্যই এই এই অঙ্কটা সলভ করে উত্তরটি কমেন্টসে দেবে। এবার আসি স্টেপ চারে। স্টেপ চার, এখানে যে প্রশ্ন আমরা পাবো, প্রশ্নতে দেখি কি আছে। লেখা আছে হাফ এর শতকরা শতকরা কত, এর শতকরা কত তিন বাই চার হবে। প্রশ্নটা এমন ভাবে হাফ এক বাই দুই এর শতকরা কত, শতকরা কত তিন বাই চার হবে। ধরি সংখ্যাটি এক্স, এটা সাজানো হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রশ্ন মতে কত হবে, তাহলে এটা হচ্ছে ডান পাশে চলে যাবে। হাফের শতকরা কত এর আছে, তাহলে হাফ নিলাম, হাফ এর শতকরা কত, তাহলে এক্স পার্সেন্ট দিব এখানে, সমান হচ্ছে কত এত হবে, তাহলে এটা হচ্ছে তিন বাই চার হচ্ছে ডান পাশে যাবে, সমান চিহ্ন। এবার কাজটা আগাতে পারি, কিন্তু হাফ গুণ পার্সেন্টেজ তোলার জন্য অবশ্যই একশো দ্বারা ভাগ করবো, সমান হচ্ছে তিন বাই চার।
এখানে কাজটা করতে পারি, এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে দুইশো, এখানে হচ্ছে তিন বাই চার। যদি গুণাকারে থাকে, এটা যেহেতু এখানে যোগ বা বিয়োগ কারোর সাথে নেই এখানেও, তাহলে এখানে আমি নিচে নিচে কাটতে পারি। কাটাকাটি একটা সিস্টেম আছে, যদি কোনো যোগ বা বিয়োগ দ্বারা আবদ্ধ না থাকে তাহলে এইটার সাথে এই পাশ, বাম পাশ সাথে ডান পাশ নিচে নিচে কাটাকাটি করা যাবে, অর্থাৎ ভাগের নিয়ম কাজ করা যায়, অথবা উপরের সাথে উপরে কাজ করা যায়, অথবা উপরে নিচে, অর্থাৎ এদিক এইটার সাথে হরের সাথে হর কাটাকাটি করা যায়, বা লবের সাথে লব কাটাকাটি করা যায়। আবার এইটার বাম পাশের অংশ বাম পক্ষের লব এবং হরের সাথে কাটাকাটি করা যায়, ডান পাশের লব এবং হরের সাথে কাটাকাটি করা যায়। এই জিনিসটা অনেকে জানে না। আবার অনেকে কি করে, দেখা যাচ্ছে এখানে তিন আছে, তারপরে এইভাবে কাটা শুরু করে দেয়, অথবা এটার সাথে এই তিনের সাথে তিন কেটে দেয়। এটা হচ্ছে মূর্খামি, এই কাজটা করা যাবে না কখনো। এখানে তার কত হচ্ছে চার, যদিও আর গুণ করতাম তারপর কাটাকাটি, কিন্তু এখানে যদি কমানো যায় তাহলে এখানে কত চার পঞ্চাশশো দুইশো, তখন এক্স এর সাথে এখানে মনে করতে পারছে কত ওয়ান আছে, এখানে যেটা করবো এখানে লিখতে পারি বা, অতএব কি আছে সর্বশেষ এটার সাথে এন হলো এক্স, আর পঞ্চাশ সাথে তিন গুণ করলে তিন পঞ্চাশে দেড়শো, এক্স এর মান হচ্ছে দেড়শো। হাফ এর শতকরা কত তিন বাই চার হবে। এই অঙ্কটা এভাবে সাজিয়ে নিয়ে আসতে হবে, সংখ্যাটি ধরতে হবে এক্স এবং ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। প্রশ্ন মতে এখানে একটা হাফ এর, হাফের তো শতকরা বলে না, হাফের পার্সেন্টেজ বলে নাই, পার্সেন্টেজ বলছে অজানা সংখ্যাটার পার্সেন্টেজ কত, তখন হচ্ছে অজানা সংখ্যাটি হচ্ছে কত এক্স, সেক্ষেত্রে আমরা এক্স পার্সেন্ট দিয়েছি। দেখতে অঙ্কটা মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু সাজানোটা হচ্ছে মুখ্য এবং সাজিয়ে অঙ্কটা করাটা হচ্ছে আরো জটিল। এবার আসছি স্টেপ চারের দ্বিতীয় যে অঙ্কটি রয়েছে সেটা দেখি। লেখা আছে বারো এর কত শতাংশ আঠারো হবে, বারো এর কত শতাংশ আঠারো হবে, বারো এর কত শতাংশ, ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে বারো এর, তাহলে বারো এর এক্স পার্সেন্ট ইকুয়াল হচ্ছে আঠারো। এটা হচ্ছে সাজানো নিয়ম, বা বারো এর মানে গুণ এক্স উপরে নিলাম, এখানে হচ্ছে একশো, এখানে হচ্ছে আঠারো। কাটাকাটি করা যায় এখানে একটু দেখি, বারো যদি ছয় দিয়ে কাটি দুই বার যায়, এটা যেহেতু উপরে আছে তাহলে কাটাকাটি করা যায় কত, এটা যাবে হচ্ছে তিনবার, এই দুই যদি এটা কাটি এটা হচ্ছে পঞ্চাশ, বা উপরে থাকলে এক্স, নিচে থাকলো পঞ্চাশ, আর এখানে থাকলো তিন, আর গুণন করলে তিনের নিচে আছে এক আছে, আর পঞ্চাশ সাথে তিন গুণ করলে যেটা হবে, অর্থাৎ এক্স ইকুয়াল হচ্ছে একশো পঞ্চাশ। এটা উত্তর হচ্ছে একশো পঞ্চাশ। এবার আশা করি এভাবে অঙ্কগুলো করলে সমস্যা সৃষ্টি হবে না, তবে প্র্যাকটিসে রাখতে হবে, কারণ আজ করলাম ছয় মাস পর আবার বই ধরলাম, সেক্ষেত্রে এই সিস্টেমগুলো অর্থাৎ প্রশ্ন মতে দিয়ে যে এই যে সাজানো বাম পক্ষ এবং ডান পক্ষ, এটা যদি হেরফের হয়ে যায় তাহলে হবে না, এটা মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। এবার আসি দুই এর কত সংখ্যা কত শতাংশ আট হবে, দুই এর কত শতাংশ কত শতাংশ আট হবে, আট হবে। এই যে অঙ্কটা দিলাম দুই এর কত শতাংশ আট হবে, এই অঙ্কটার উত্তর অবশ্যই শিক্ষার্থীরা খাতা কলমে প্র্যাকটিস করে উত্তরটা বের করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তাহলে যেটা হবে কি যে বুঝতে পারবো যে না ক্লাসগুলো ফলপ্রসূ হচ্ছে এবং কিছু মনোযোগী শিক্ষার্থী রয়েছে যারা নিয়মিত ক্লাসগুলো দেখে বা ফলো দিয়ে রাখে, তো তাদের জন্য অগ্রিম ধন্যবাদ। যদি এই উত্তরগুলো অবশ্যই বের করে কমেন্টসে লিখে দেওয়া হয়। এবার আসি স্টেপ ফাইভ। স্টেপ ফাইভে কি আছে দেখা যাচ্ছে প্রশ্নটা এমন, দশ এর তিরিশ পার্সেন্ট কোন সংখ্যার কোন সংখ্যার দশ পার্সেন্ট, কোন সংখ্যা দশ পার্সেন্ট, এভাবে প্রশ্নটা আছে। দশের তিরিশ পার্সেন্ট কোন সংখ্যা দশ পার্সেন্টের সমান, এটি বলা আছে। ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে এটা সাজানো বুঝতে হবে। প্রশ্ন মতে হচ্ছে তাহলে দশের তিরিশ পার্সেন্ট লিখলাম, দশ এর তিরিশ পার্সেন্ট সমান কোন সংখ্যার দশ পার্সেন্ট, তাহলে এখানে লিখবো এক্স এর দশ পার্সেন্ট। এটা হচ্ছে প্রশ্ন মতে। এখন কাজটা করে নিতে হবে, বা দশ গুণ তিরিশ পার্সেন্ট আছে, পার্সেন্টেজ তোলার জন্য এখানে বলা হচ্ছে একশো দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ তিরিশ ভাগ হচ্ছে একশো সমান হচ্ছে এক্স গুণন আচ্ছা দশ পার্সেন্ট, দশ পার্সেন্টেজ তোলার জন্য একশো দ্বারা ভাগ করবো। কাটাকাটি করে নিতে পারি, একটা শূন্য কেটে বা এখানে অতএব দিই, এখানে একটা শূন্য কেটে নিলাম, এখানে একটা শূন্য কেটে নিলাম। তাহলে এখানে থাকলো হচ্ছে তিন, আর এখানে থাকলো হচ্ছে X by ten, X by ten. যদি আর গুণন করা হয় তাহলে এখানে হচ্ছে এক আছে, এক্স এর সাথে এক, এক গুণ করলে এক্স হয়, আর তিন দশে তিরিশ। সঠিক অ্যান্সার হচ্ছে তিরিশ। দশের তিরিশ পার্সেন্ট কোন সংখ্যার টেন পার্সেন্ট, তাহলে তিরিশের টেন পার্সেন্ট, আর এই পাশে অর্থাৎ দশের তিরিশ পার্সেন্ট তিরিশের দশ পার্সেন্টের সমান। এবার আসি দ্বিতীয় অঙ্কে, পনেরো এর কত শতাংশ, পনেরো এর কত শতাংশ এক এর পনেরো শতাংশের সমান। এটা ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে কি নাম, পনেরো এর কত শতাংশ, তাহলে লিখবো পনেরো এর এক্স পার্সেন্ট, কত শতাংশ নিয়ে আছে, তাহলে পনেরো এক্স পার্সেন্ট কার সমান হবে এক এর পনেরো শতাংশের সমান, এক এর পনেরো পার্সেন্ট। এখন কাজটা করলে কি হবে, পনেরো গুণ এক্স বাই একশো সমান হচ্ছে এক গুণ পনেরো বাই একশো। কাজ করতে পারি, একটু কমায় নিতে পারি, এখানে হচ্ছে তিন, তে পাঁচা পনেরো, এখানে হচ্ছে বিশ, বা এখানে হচ্ছে থ্রাইস এক্স বাই হচ্ছে বিশ। এখানে যদি কাজ করি এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে বিশ, তাহলে এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে বিশ, নিচে নিচে কেটে দিলাম বিশ, উপরে তিন তিন কেটে দিলে কত হয়, অতএব এক্স ইকুয়াল থাকে হচ্ছে এক, এক্স এর মান হবে এক। পনেরোর কত শতাংশ, অর্থাৎ পনেরোর এক পার্সেন্ট আর একের পনেরো শতাংশের সমান। সঠিক উত্তর হচ্ছে এক। সঠিক উত্তর কত? এক। তো এই ছিল আজকের আয়োজন। আহ তিন থেকে পাঁচ স্টেপ পর্যন্ত পড়ালাম এবং দুটি অঙ্ক ছেড়ে দিয়েছি, যেটা খাতা কলমে প্র্যাকটিস করে উত্তরটা বের করে কমেন্টে জানার জন্য। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি ধৈর্য সহকারে দেখার জন্য। সবাইকে আহ শুভরাত্রি জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।